আয়াতে হইতেছে, আমি না, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই সূরার মধ্যে বলেন পানি কে পান করবে, কাকে নবীজি পানি পান করাইলেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সূরার দুইটা দিকের আলোচনা। একটা হইল নবীর মক্কা মদিনার মাঝে হইতো, ও নবী তুমি যে রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী, সব নবীর সর্দার, দুনিয়া আখিরাতের মালিক আল্লাহ তোমারে বানাই দিয়েছে, তো তোমার ঘরে খোলা নাই কেন? তুমি যে আকুলা আবতার। এই সূরার দুইটা দিকে আলোচনা। নবীরা বলতো তুমি কি পুত্র সন্তান না দিলে তোমার কোনো দাম আছে? তোমার আসলে মেয়েরা ছেলে হয়ে সব মারা গেছে, পুত্র সন্তান নাই, তোমার বংশের প্রদীপকে জ্বালাবে। টাকা বিদ্যুৎ করতো নবীর, বাজে কথাবার্তা কইতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সান্ত্বনা দিয়েছেন, এরার কথা এরা খুব তুমি মন খারাপ করো না, তোমার সন্তান তো তোমার পরবর্তী যত উম্মত দুনিয়া যাবে প্রত্যেকটা উম্মত তোমার সন্তান। সুবহানাল্লাহ যদি নাচে, তোমার সন্তান হইলে তোমার উম্মত দল। আমি যদি তোমার কোনো সন্তান জীবিত রাখি, এরারে আর নবী বানানো সম্ভব না, যেহেতু তুমি খাতামান নবী লা নবিয়্যা বাদি, তোমার পরে আর নবী আমি বানাইতাম না, তুমি শেষ নবী। এই হিসাবে যদি আমি তোমার কোনো সন্তান রাখি সমস্যা হয়ে দাঁড়াইব, এরার বাড়িও বানাইতে না, হইব নবীর ভূত নবী, নবীর ভূত। আমরা যেহেতু হিসাবের ভূত জানলেও না জানলেও কিছু জানলেও সূরা ফাতিহা তিলাওয়াত করতে পারে না, হিসাবের ভূত আমরা মানি না, আমরা মানি না। আমরা হই গদ্দিনী চিন্তায়, কারণ বাপ মারা গেছেন গদ্দিনী সিন, জানো বা না জানো গদ্দি কথা ঠিক না বেঠিক? আমরা একটু ছোট হোক বড় হোক তারা আমরা হিসাব বানায় লাই, তারে আমরা ভক্তি শ্রদ্ধা করি, ফিরের ভূত। ঠিক। এখন নবী আলাইহিস সালামকেও এরা এরকম একটা বাপ দৌড়াইব তার ছেলেকেও থাকলে, এই জন্য আল্লাহ ছেলেদেরকে উঠাইয়া মহিলারা পীরও হইতে পারে না, নবীও। পরিষ্কার কথা, মহিলা কাশিমপুরের বেডির মধ্যে ফিরানি, ফিরানিরা বেহুবের বেহু, ফিরানি কোনো মহিলা হইতে পারে না, কোন মহিলা কোনো পীর হইতে পারে না, বুজুর্গ হইতে পারে, মোত্তাকি হইতে পারে, জান্নাতি হইতে পারে, কিন্তু পীর
হইতে পারে না।
ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা পীর যদি হইতেন তিনি বড় পীর হইতেন, নবীজির কলিজার টুকরা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, কারণ তিনি হচ্ছেন জান্নাতের সমস্ত রমণীদের সর্দার।
কোন মহিলারে মসজিদের ঈদগার ইমাম বানালে নামাজ পড়বান? ইমাম হইতে তোরা পীর হয়ে গেল। পীর ওনার কাজ হইল মানুষকে আল্লাহর রাস্তা দেখায় দেওয়া, আল্লাহর পথে মানুষকে আহ্বান করা, তাসবিহ তাহলিল শিখায় দেওয়া। মাসে যার কয়দিন ঋতুস্রাব হয় সে পীর হয়ে গেল। সে তো অপবিত্রতায় কয়দিন, 3 দিন, 6 দিন, 10 দিনও থাকতে পারে, সে পীর হইব? কথা বলে গেছে। যাক, এই আলোচনা যাই না। আমরা হাউজে কাউসারে পানি পান করতাম, সবাই রাজি? সবাই রাজি? রাজি সবাই? তাইলে বুঝালাই এক জায়গায় তাই। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা বলেন, শর্ত হইল যদি তুমি জান্নাতে যাইতে চাও আর হাউজে কাউসারে পানি পান করতে চাও, আমার নবীর হাতে পিয়ালার পানি পান করাই দিবে। এক নম্বর শর্ত ফাসাল্লি লি, তোমাকে নামাজ প্রতিনিয়ত পড়তে হবে, রেগুলার। আজকে বলছি আল্লাহ ভালো লাগে না? না বাপ, তোমার প্রাপ্ত বয়স্ক হইতে একজন মুসলমান কোনোদিন কোনো ওয়াক্ত নামাজ বাদ দিতে পারবে না। পুরুষরা নামাজ কুশ্চিন কালো বাদ দিতে পারবে না। যদি আল্লাহ না করুক এমন অবস্থা হয়, ব্রেন ডিফেক্ট হয়ে গেছে, তার কোনো কিছু খেয়াল থাকে না, তাইলে তাকে নামাজ আল্লাহ ইচ্ছা করলে মাফ দিতে পারে অসুস্থতার কারণে। মহিলারা নামাজ মাফ আছে, পুরুষদের নামাজ মাফ নাই। বাচ্চা হইলে 40 দিন পর্যন্ত নামাজ মাফ। রসুল বলছেন রোজাটা ও মাফ, তবে রোজা বছরে একবার আসার কারণে তোমরা রোজাটা পরে কাজা করে নিও। এটা মহিলাদের নির্দেশ না, আমরারও 40 আছে, আমরা কিন্তু রোজা মাফ, নামাজ মাফ, কোন অবস্থায় নেই। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না, আরেকটা হলো ওয়ানহার। ওয়ানহার শব্দের অর্থ হলো কুরবানি দেওয়া। কার ওয়াস্তে? মাসালা হইল কুরবানি আমরা যে পশুটাকে দিব এটা হবে আল্লাহর ওয়াস্তে, আমাদের পক্ষ থেকে। আমরা ইমাম সাহেব যারা কুরবানি পশু জবাই করব, নিয়তে এইটা থাকবো, যারা আমরা কুরবানি দিব নিয়তে এইটা থাকবো যে আমাদের এই 7 নামে, 5 নামে, 3 নামে, 1 নামে, যে যেটা নাম দিল, এই নামের পক্ষ থেকে আল্লাহ।